প্রগতি এনজিওর থ্রুতে সামনে কাল সালিয়া চাপুরি তিনালির একটা আর্থিক সহায় করবার লাগিয়া বাইরেছি।
আমি তারার লগে অল্প সময় কথা কইয়াম। তারার মানে এই যে এই বস্তুটি যে আমরা তারারে দিলাম, তারার মনের মধ্যে কিরম একটা ভাব আইতাছে, ফুর্তি লাগতেছে না নাই, আমি একটু জিগাই আমার। চাচি, অন আমরা তো ধরুন আমরাও অত ধনী মানুষ না, আমরাও গরিব মানুষ। আমরা যে আইনের এটি সাহায্য দিবার আইছি, অন আইনের মনের মধ্যে কিরম লাগতেছে? আর আমরা হেরম সঠিক কামই করবাম বলিয়া আইনের একটা আশা রাখলাম। ভিডিওটা যত পারেন শেয়ার করে আগুয়াই দিবা।
বন্ধুরা, যারা নাকি গরিব মানুষ তাদের পাশে একটু দাঁড়ান। তাদের একটা হাসির দাম হয়তো 5 লাখ টাকা হইতে পারে। তাদের হাসিটাই আপনাদের আমাদের জন্য মহামূল্যবান। আজকে একদিন ওনাদেরকে হাসাবেন, হাসর কিয়ামতের দিন সেই হাসিটা আপনার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেনে আছুন আশা করি ভালাই আছুন। আমি কিন্তু খাস করে আইনারার মানে আশীর্বাদে আমি আজকে আর একটা বেলেগ ধরনের কামে আত লইছি। আমার লগে প্রায় 20টা স্যার আমার লগে গুট খাইছে, আমিও তারার লগে গুট খাইছি। আমরা একটা এনজিও খুলছি, এনজিওটার নাম হইলো প্রগতি এনজিও। সবেরে লইয়া আমরা একটা এনজিও খুলছি, যাতে এই যে দরিদ্র রেখার একদম তলের শ্রেণীর মানুষ যারা আছে তারার লগে সাহায্য দিবার মতন আমরা যতটুকু সামর্থ্য এই অবস্থা মিলাইয়া আমরা এরকম একটা এনজিও খুলছি। তা আশা করি আমার এই ভিডিওটার লগে একটু জড়িত থাকবেন। এই বাড়ির যে নাকি দুইজন মানুষ আছে, মহিলা মানুষ, আমি তারার লগে অল্প সময় কথা কইয়াম। তারার মানে এই যে এই বস্তুটি যে আমরা তারারে দিলাম, তারার মনের মধ্যে কিরম একটা ভাব আইতাছে, ফুর্তি লাগতেছে না নাই, আমি একটু জিগাই আমার কি। আচ্ছা চাচি, অন আমরা তো ধরুন আমরাও অত ধনী মানুষ না, আমরাও গরিব মানুষ। আমরা যে আইনের এটি সাহায্য দিবার আইছি, অন আইনের মনের মধ্যে কিরম লাগতেছে?
আল্লাহ কি শান্তি হইছে।
শান্তি হয়েছে। অনেক বালা ধরনের আমাকে মনটার মধ্যে ফুর্তি আইতেছে না, একটা আশি মেরে দেয় দিন রাইজের, একটু দোয়া করে দিন।
আল্লাহ দিছে, আল্লাহ রহমতের মালিক, আল্লাহ সব।
মানে আমরা লাগি দোয়া করেন না, যাতে এরকম সবের বুকলো আমরা যাবার ভাই।
হ্যাঁ।
দোয়া করেন না আমরা লাগিয়া।
দোয়া করবাম।
তো যাই হোক গাইস, এনো ইনার মনের মধ্যে বালা একটা খুশি পাইছি। এই খুশিটা হইলো যারা নাকি দরিদ্র রেখার মানুষ, এই খুশিটা হইলো আমরা লাগে মহান বলে আমরা ভাবি আর কি। তো যাই না হোক, আমি ভিডিও লম্বা চড়া করি না। আমরা এই ভিডিওটা যতটুকু পারেন একটু আগুয়াই নিবেন, যাতে এরম শ্রেণীর মানুষ যদি থাকে আমরা লগে একটু যোগাযোগ করবেন। মানে এরম আর কি, এর থেকে যদি একটু পর্যায়ক্রমে যদি উর্ফে থাকে কিন্তু হেন হইতো না। যদি এই শ্রেণীর মানুষ থাকে আমরা লগে একটু যোগাযোগ করবেন, আমরা যদি সামর্থ্য থাকে আমরা চেষ্টা করবাম। আর যদি এনে আরেকটা মেসেজ আমি দেয়া যাই, যদি এই আমরা এনজিওটার মধ্যে যদি কেউ কয় আর কি যে ভাই, আমি তোমরা এনজিওটার মধ্যে দিলাম, এই 10টা টাকা দিলাম, তোমরা এই 10টা টাকা ভালো একটা জায়গার মধ্যে নে পৌঁছাই দিও। আমরা একেবারে অশেষ খুশি হইয়াম। আর আইনের টেহা 10 টিয়া, 5 টিয়া, 1 টিয়া যাই দেন, আমরা চেষ্টা করবাম সবসময় যাতে আপনারা টেহাটারে একদম সঠিক জায়গার মধ্যে পৌঁছাই দিবার লাগিয়া। আমরা হেরম কিসিমের যে কয়জন স্যার আমরা লগে লই লিছি, আর আমরা হেরম সঠিক কামই করবাম বলিয়া আইনারা টেন আশা রাখলাম। ভিডিওটা যত পারেন শেয়ার করে আগুয়াই দিবাইন। আমরা একটা এরম এনজিও খুলছি, আইনারা সাপোর্ট এই আমরা সাপোর্ট, আর আইনারার ভালোবাসা আমরা লগে সবসময় আছে। আশা করি বালা থাকবাইন, আর আমরা আইনারা তো ভালো আছি। আজকাল লাগে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।